কামাখ্যা যাত্রা শুরু করলাম আমরা আমাদের নিউ বঙ্গাইগাঁও স্টেশন থেকে। তো নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো টিকিট কেটে ট্রেনে উঠে পড়লাম, ট্রেনটাও দেখো ছেড়ে দিয়েছে। আর সকালবেলার পরিবেশটা এত শান্ত, এত ঠান্ডা, নিরিবিলি, মনটা একদম ভরে যায় সকালবেলা উঠলে। তো চারিদিকে দেখো সবুজ আর সবুজ, আর তার মাঝখানে নীল আকাশ। তো এই দেখতে দেখতে চলে আসলাম কামাখ্যা স্টেশন। কামাখ্যা স্টেশনে এসে গেছি, আর এত ভিড় দেখো, সব কামাখ্যা মন্দিরে যাচ্ছে। তো ওখান থেকে আমরা স্টেশন থেকে আমরা একটা টোটো করে মায়ের মন্দিরের গেট অবধি চলে এসেছি, কারণ এর উপরে আর গাড়ি উঠতে দেবে না, হেঁটেই যেতে হবে। তা আমাদের হাঁটা শুরু হয়ে গেল। এই যে এটা হচ্ছে মানে মেন গেট, এখান থেকেই মায়ের মন্দিরের উঠার রাস্তা। তো আমরা এখানে জুতোগুলো রেখে হাঁটা শুরু করলাম তিনজনায়। আমরা সকাল 9:30টায় শুরু করেছি হাঁটা। তো উঠতে উঠতে অনেকটাই রাস্তা উঠেছি। আর রাস্তার দুধারে এত সুন্দর পরিষেবা দিচ্ছে, জল খাওয়ারের কোনো মানে তুলনা হয় না। ওরা চা, বিস্কুট, জল, চকলেট সব কিছু দিচ্ছে, ORS। তো আমরা হাঁটছি, আর রাস্তায় তো মানে পুরো রাস্তাটা জুড়ে কার্পেট দেওয়া আছে। তো চলো আমরা হাঁটি, আর যত উপরে উঠছি তত এত মনোময় একটা দৃশ্য দেখা যাচ্ছে বন্ধুরা। আর মা যেখানে ভগবান থাকে তোমাদেরকে তো বলেছি, সেই জায়গাটাই স্বর্গ হয়ে যায়। আর যত উপরে উঠছি মনে হচ্ছে সত্যি স্বর্গে চলে এসেছি। দেখো তোমাদেরকে কেন বললাম, এই জায়গাটা দেখো বন্ধুরা, কামাখ্যা মায়ের অম্বুবাচী মেলাতে আসাতেই দেখাটা গেল। কারণ না অম্বুবাচী মেলার কারণে রাস্তাটা অনেকটা প্রায় 2 কিলোমিটার মতন মানে ঘুরিয়ে দিয়েছে হেঁটে যাওয়ার জন্য। তো সে তার জন্যই এই জায়গাটা এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাওয়া। হ্যাঁ, এত ভাল লাগছে দেখেছো। আর এদিক দিয়েও রাস্তা হচ্ছে, ভবিষ্যতে হয়তো এখান দিয়েও উঠানো হবে। সেটা দেখো তোমরা কি সুন্দর। তো মানে খুব কষ্ট হয়েছে এখান থেকে উঠতে, পুরো মানে এতটা রাস্তা এসছি এত কষ্ট হয়নি, এখান থেকে ওঠাটা বহুত কষ্ট হয়ে গেছে, এতটা খাড়া আর রাস্তা। আর এই যে দেখো সিঁড়ি দিয়ে আমরা উঠা শুরু করলাম, কতটা উপরে উঠেছি দেখো, এখনও কতটা, এই যে কতটা উপরে উঠেছি দেখো, মানুষগুলো কোথায় আছে, আর এখনও আমরা কতটা উপরে উঠবো এই যে দেখো। তো ফাইনালি চলে আসলাম মায়ের মেন গেটে। তো ঢুকে গেলাম মায়ের মন্দিরে। আর এখানে দেখো ভিড়, মানুষ আগেই যারা এসছে তারা এখানে বসে আছে মায়ের মন্দিরের সামনে। আমরাও এখন ঢুকে গেলাম, মাকে একটু নমস্কার করি। মায়ের তো গেট আজকে রাত্রে খুলবে। তো মন্দিরটা দেখো, তো আমরা এই যে মাকে দর্শন করে মার কাছে প্রার্থনা করে এখন নেমে যাব। ভিডিওটা কেমন হয়েছে বলো, এখানেই রাখছি। আমাদের কামাখ্যা যাত্রা আজকে এখানেই শেষ করলাম।